আল্লাহ বলেছিলেন যে গজব নাজিল হওয়ার সময় পিছনের দিকে ফিরে তাকাইও না, কিন্তু সে পিছনে ফিরে তাকিয়েছিল এবং সঙ্গে সঙ্গে আল্লাহর গজবে আযাবে গ্রেফতার হয়ে সে সেখানে পাথর হয়ে যায়। আজও পর্যন্ত সেই পাথর দেখা যায়। কোন কোন স্কলার বলেছেন এটা তারই পাথর, জর্ডানের মৃত সাগরের পাশে যেই পাথরটি দাঁড়িয়ে আছে। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তাআলা তিনজন ভয়ঙ্কর পাপী নারীর কথা বলেছেন। এখানে তার মধ্যে এই একজন নারী ছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীরা কোন এরকম পাপ করেছিল যাদের কথা কোরআনের মধ্যে বর্ণনা করা হয়েছে। অবশ্যই মা বোনদের জন্য এই আলোচনা অত্যন্ত জরুরি। একজন ছিল হযরত লূত আলাইহিস সালাতু ওয়াসসালামের স্ত্রী। হযরত লূত আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন আল্লাহর পয়গম্বর ও রাসূল, কিন্তু লূত আলাইহিস সালাতু ওয়াসসালাম যে জাতির কাছে দাওয়াত দিতেন তাদের মধ্যে সবচেয়ে ঘৃণ্য অভিশপ্ত একটা কাজ ছিল যে তারা ছিল সমকামী। ছেলে হয়ে ছেলেকে বিবাহ করত, মেয়ে হয়ে মেয়েকে বিবাহ করত, অর্থাৎ তারা নারী পুরুষ বিবাহে বন্ধনে আবদ্ধ হতো না। এরকম জঘন্য পাপাচারে তাদের মধ্যে আল্লাহ তাআলা ফেরেশতা পাঠালেন, মানুষরূপী তিনজন ফেরেশতা লূত আলাইহিস সালাতু ওয়াসসালামের বাড়িতে প্রেরণ করেছিলেন। এই তিনজন ফেরেশতা মানুষের সুরতে অত্যন্ত সুন্দর সুদর্শন ছিল। লূত আলাইহিস সালাতু ওয়াসসালামের বাড়ির এই মেহমানদের খবর লূত নবীর স্ত্রী নিজেই সেই গ্রামবাসীর কাছে প্রচার করে দেয়, কেননা সে লূত নবীকে বিশ্বাস করত না এবং সেও ছিল সেই পাপাচারীদের অন্তর্ভুক্ত। গ্রামের লোকেরা লূত নবীর ঘরটাকে ঘিরে ফেলে সেই আগন্তুক মেহমান সুন্দর যুবকদের সঙ্গে খারাপ কাজ করার জন্য, নাউজুবিল্লাহ। অথচ তারা নিজেরা জানতো না যে এর ভিতরে এরা মানুষ না, এরা মানুষরূপী আল্লাহর ফেরেশতা। একটা পর্যায়ে লূত আলাইহিস সালাতু ওয়াসসালাম অনেক তার মেহমানদেরকে রক্ষা করার জন্য চিন্তিত হয়ে পড়লেন। ফেরেশতারা পরিচয় দিল, আপনি চিন্তিত হবেন না, আমরা আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা। রাতের অন্ধকারে ফাআসরি বিআহলিকা বিকিতইম মিনাল লাইল ওয়ালা ইয়ালতাফিত মিনকুম আহাদুন ইল্লা ইমরাআতাক। আল্লাহু আকবার। রাতের অন্ধকারে আপনি আপনার পরিবারকে নিয়ে বের হয়ে চলে যাবেন, পিছনের দিকে তাকাবেন না। আযাব যখন নাজিল হবে, ক্রন্দনে চিৎকার চেঁচামেচিতে কেউ আপনারা পিছনের দিকে তাকাবেন না, তাহলে কিন্তু আযাবের মধ্যে গ্রেফতার হয়ে যাবেন। যখন লূত আলাইহিস সালাতু ওয়াসসালাম তার স্ত্রী সন্তান নিয়ে বের হয়ে চলে যাচ্ছে, আর অমনি পিছনের দিকে আযাবের লক্ষণ শুরু হয়ে গেল। বিকিতইম মিনাল লাইলি ওয়ালা ইয়ালতাফিত মিনকুম আহাদুন ইল্লা ইমরাআতাক। একজন নারী, সে ছিল লূত নবীর স্ত্রী, তিনি তার জাতির সঙ্গে আগের থেকেই তাল মিলাতো এবং তিনি পিছনের দিকে তাকালেন এবং সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তাকে আযাবেও গ্রেফতার করলেন। আজও পর্যন্ত সেই মৃত সাগরের পাশে যে বিশাল পাথরটা দেখা যায় মানুষের মতো, অনেকে বলে এটা লূত আলাইহিস সালাতু ওয়াসসালামের স্ত্রীর পাথর। আল্লাহ তাআলা তাকে আযাবে গ্রেফতার করেছে শুধুমাত্র সমকামীদের সহযোগী হওয়ার কারণে, তাদেরকে সাহায্য করার কারণে। লূত নবী।